আমি কিছু অসুবিধার কারণে তোমাদের কাছে ভিডিও দিতে পারছি না, তো বুঝতেই পারছো আমার অবস্থাটা কি এখন। তো এখন তোমাদের দাদাভাই সিরিয়াস অবস্থায় এমার্জেন্সি রুমে ভর্তি আছে। তো যতটুকু পারছি একটু অল্প অল্প ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করছি। হয়তো ভিডিও না ছাড়লে তোমাদের আমার ভিউজটাও কমে যাবে, আমার পেজও তোমার ডাউন হয়ে যাবে। আর দেখতে দেখতে কি করে সকাল হচ্ছে নার্সিংহোমে কাটাতে কাটাতে। আর এক পাশে দেখো বড় জামাইবাবু শুয়ে আছে, এখানে দাদা শুয়ে আছে, আমিও সারা রাত জেগেছিলাম। আর এই যে ওর মেডিসিনগুলো। আর আজকে সকালে এই আমাদের জেনারেল বেডে শিফট করবে দোতলায়। আর আজ হচ্ছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের সকালটা আমাদের এভাবেই কেটে গেল। কবে বাড়ি যাব, কি করব, সবটাই তোমাদের কাছে শেয়ার করব। তোমার দাদাভাইয়ের কী হয়েছিল, কেমন অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখন কেমন আছে, কী ক্ষতি হয়েছে, সবটাই তোমাদের কাছে শেয়ার করি। প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওগুলো পারলে একটু শেয়ার করে দিও। এই যে আমাদের নার্সিংহোমের খাবার, তো দাদাভাই তো খেতে পারছে না, ওরকম ধরে আনছি আর বাদ বাকিগুলো ফেলে দিচ্ছি। আর এটা হচ্ছে যেদিন বাড়ি যাব সেই দিন বিকেলবেলা। এই।